সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত মানুষের ঘরবাড়ি উপন্যাসটির উনত্রিশতম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। লক্ষ্মীর স্বভাব, সবার সামনে কথা বললে আমাকে মাস্টার ডাকে। দেবস্থানে আমি থাকি, সেবায়েতের ছেলে আর ভাগ্নেকে পড়াই। দেবস্থানে সেবায়েত বদ্রিদা আর বৌদি ছাড়া সবাই আমাকে মাস্টার ডাকে। লক্ষ্মী না ডেকে থাকে কি করে? কিন্তু একা পেলেই অন্যরকম। ও ঠাকুর, শুনছ? আজ ভাত খেতে হবে না, ডাক্তার বলে গেছে কাল ভাত খাবে। এই নাও বার্লি আর কাগজি লেবু, ওই খেয়ে পেট ভরে রাখো। দেবস্থানে আমার উপর এই করে লক্ষ্মীর অধিকার জন্মে গেছে জোর খাটাবার। আগে লক্ষ্মীর চোপার ভয়ে কিছু বলতে পারতাম না। আমার সমবয়সী একটা ঝিমের চোপা থাকতেই পারে, কিন্তু সঙ্গে টান থাকলে যা হয়। লক্ষ্মীর শাসন দিনকে দিন বাড়ছিল। সেই লক্ষ্মী বাড়ি থেকে সব শুনে এসে আমার সম্পর্কে নতুন একটা ধারণা নিয়ে কেমন কথাবার্তা কম বলছে। লক্ষ্মীর স্বভাবই এমন, সে কখন যে কিভাবে চটে থাকবে বোঝার উপায় নেই। সর্দির খবরটা বাড়িতে মোটামুটি গোপনে ছিল। বাবা জানত, কারণ সর্দির চিঠি পেয়েই বাবা আমার প্রবাসের ঠিকানাটা জেনে ফেলেন। তিনি নিজে না গেলে আমার বাড়ি ফেরা সহজ হতো না, কারণ বাড়ি থেকে পালিয়েছিলাম মানুষ হব বলে। আর যাই হোক, বাবার মন মতো গ্যারেজে মেরামতির কাজ শিখলে এতদিনে বাস ড্রাইভার না হোক কন্ডাক্টরের কাজটা হয়ে যেত। অভাবী বাবার সন্তান এর চেয়ে বড় কাজ করবে কে কখন ভাবে। বাবাই বলেছিলেন রহমানদাকে, ছেলেটার পড়ার বাই আছে, বাড়িতেও চায় কলেজে পড়ুক, কিন্তু বলেই বাবা থেমে গিয়েছিলেন। সর্দি তখন দরজায় দাঁড়িয়ে, হাতে শেকল বাঁধা সে বিশাল কুকুরটা, সাদা ফ্রক গায়ে। বাবা এসে শুনে সে স্কুলে যায়নি। বাবাকে দেখে ভারী তাজ্জব। বাবা সুপুরুষ মানুষ, খাড় কাঁচা ধুতি পরনে, গায়ে নামাবলি এবং পা খালি, সাদা ধবধবে পৈতা। রহমানদা বাবার পরিচয় পেয়েই ছর্দিকে ডেকে পাঠিয়েছিলেন, কারণ আর যাই হোক রহমানদা তো একজন বামুন মানুষকে আদর আপ্যায়ন করতে পারেন না। ডাক্তারবাবুর মেয়েটির বড় দরকার পড়েছিল তার। আর ডাক্তারবাবুর মেয়েটি ঠিকানা লিখে চিঠি না দিলে এই নিষ্ঠাবান মানুষটির এমন শহরে আসার প্রয়োজনও পড়ত না। বাবার প্রশ্ন ছিল, বালিকাটি কে? আমি বলেছিলাম ছর্দি। ছর্দি বলেছিল, আপনি আসুন। বাবা একসময় জমিদার বাড়িতে কাজ করতেন বলে জাঁকজমকের কিছু খবর রাখতেন। সুন্দর ছবির মতো বাংলো বাড়িটায় উঠে বাবা আদৌ ঘাবড়ে যাননি। সর্দির মার সঙ্গে পরিচয়, একই গোত্রের জেনে তিনি সেখানে আহারও করেছিলেন। ফলে সর্দির খবরটা বাবা রাখতেন। কিন্তু বাড়ি এসে কেন জানি বাবা সর্দির সম্পর্কে কোনো উচ্চবাচ্য করেননি। না করাই ভালো।
কিন্তু লক্ষ্মী সেদিন গেলে বাবাই বলেছিলেন, ওর ছর্দির চিঠি না পেলে কে জানত বিলুটা কোথায় আছে। আর সেই থেকে ছর্দিকে নিয়ে লক্ষ্মীর খোঁচা মারা কথা। হ্যাঁ ঠাকুর, তোমার ছর্দিটা কে? ছর্দি আবার কে? ছর্দি? ছর্দি আবার বালিকা হয় নাকি? বয়সে তোমার বড় না? আমি বলেছিলাম, না বড় না, ছোটই হবে। তবে ছর্দি ডাকতে কেন? রহমানদা ডাকতে বলে। রহমানদাকে? উনি আমায় আশ্রয় দিয়েছিলেন। ছর্দি রহমানদার কে হয়? ছর্দির বাবার ড্রাইভার। হ্যাঁ, এ তো দেখছি বিশাল কথা গো। অবাক হলে লক্ষ্মী এভাবেই কথা বলে। হুম, বিশালই। তোমার ছর্দি কি করে? স্কুলে পড়ে। দেখতে কেমন? খুব সুন্দর। লক্ষ্মী কেমন মনমরা হয়ে যেত কথাটা শুনে। জানে তার ভাগ্য অন্যরকম, তার বড় আশা শোভা পায় না। ছোট জাতের মেয়ে, দু দুবার বিয়ে, দুবারই স্বামী হারা। শরীরে ভালো করে বয়স ধরতে না ধরতেই দুজন মরদ খেলে কে আর সাহস পায়? দেবস্থানে সেই থেকে আশ্রয়। ছর্দির কথায় ওকে কখনো কেমন ম্রিয়মাণ দেখায়, কখনো ভারী উৎফুল্ল। বলে, তোমার কলেজ ছুটি হলে চলো না যাই, দেখে আসি ছর্দিকে। সে অনেক দূর লক্ষ্মী। কত দূর আর হবে, রেলে চড়ে যাব। শুধু রেলে চড়ে যাওয়া যায় না। আমার এই ঘরটায় দুটো তক্তপোষ, মাঝখানে টেবিল, দেয়ালে বড় আয়না। জানালায় আলো বেশি বলে পড়ার সময় টেবিলে বসি না। চেয়ারে আজকাল অধিকাংশ সময় নটু কিংবা পটু বসে, কারণ আমার কাছ থেকে এতে যেমন ওদের দূরত্ব বাড়ে, তেমনি মার খাবার সুযোগটাও ওদের কম থাকে। লক্ষ্মীর স্বভাব চেয়ারে পিঠ ভর করে দাঁড়ানোর। নটুপটু না থাকলেই লক্ষ্মী এ কথা সে কথায় ছর্দির কথা টেনে আনবে। ছর্দি দেখতে কেমন এমন প্রশ্নে বারবার নিজের মুখ আয়নায় দেখবে। রাস্তার দিকে মুখ করে পড়তে বসি বলে লক্ষ্মী বোঝে আমি কিছু দেখি না। সে তখন পৃথিবীর তাবৎ সুন্দরী মেয়েদের সঙ্গে পাল্লা দিতে চায়। শ্যামলা রং এবং বয়স ধরছে বলে লাবণ্য উপচে পড়ছে। ওর পরনে থাকে কালো পাড়ের এবং সাদা জমিনের শাড়ি। এই যে বই খুলে বসে আছি, পড়ায় মন দিতে পারছি না। এজন্য কেন জানি লক্ষ্মীর উপর রাগ জন্মাতে থাকল।
ছর্দির প্রসঙ্গ আজকাল এতবার উঠছে যে আমি নিজেই কেমন অস্থির বোধ করছি। লক্ষ্মী কথা খুঁচিয়ে বের করার কৌশলটাও বড় বেশি আয়ত্তে রেখেছে। না হলে আমি বলতে যাব কেন, মানুষ হব বলে পলাতকের জীবন বেছে নিয়েছিলাম। অভাবী বাবার পুত্রের দুঃসাহস না থাকলে বড় হওয়া যায় না। কোনো দুঃসাহসে ভর করেই যে গ্যারেজের বড় মিস্ত্রি গোবিন্দদার কৌটা থেকে কুড়ি টাকা চুরি করেছিলাম, তাও লক্ষ্মী জেনে গেছে। এও জেনেছে টাকা মান যশ হলে সব সুদসহ ফেরত। এতে করে লক্ষ্মী আমার উপর খবরদারি করার আরও যেন বেশি মৌকা পেয়ে গিয়েছিল। যেমন বলতো, আসলে ছর্দির বড় টান ছিল তোমার জন্য। টান মানে লক্ষ্মী? ওগো, এও বোঝো না, কলেজে পড়ছ কেন, পড়া ছেড়ে দাও না। টান বোঝো না? না বুঝি না, যাও তুমি এখান থেকে। না যাব না, ও টান বোঝে না, দাড়ি গোঁফ উঠে গেছে, টান বোঝে না। লক্ষ্মীর সঙ্গে আমি কখনো কথায় পারি না। বলি, ও তো সবসময় ত্রাসের মধ্যে রাখত, পুলিশে দেবে এমন ভয়ও দেখিয়েছিল। ওটি মুখের কথা গো, তুমি যাতে সেখান থেকে না পালাও সেজন্য ভয় দেখিয়ে রেখেছিল। নালে পয়সা কটা ছর্দির গোলাপজাম পাড়তে গিয়ে হারালে এই নিয়ে এত কাণ্ড করত না। এটা ঠিক, ছর্দির সে শেষ খারাপ আচরণ আমাকে এখন নতুন করে আবার তাড়া করছে। পয়সা কটা হারিয়েছি ছর্দি আমাকে বাগানে দৌড়ঝাঁপ করিয়েছিল বলে। গোলাপজাম পাড়তে গাছের ডগায় না উঠলে কিংবা কখন যে কোথায় রহমানদার দেওয়া হোটেলের পয়সা কটা পকেট থেকে পড়ে গেল বুঝতেই পারলাম না। ছর্দির মা সব জেনে পয়সা কটা আমাকে দিলে খুবই খুশি হয়েছিলাম। ও মা, শেষে কিনা ছর্দি হাতের উপর হামলে পড়ে পয়সা কটা ছিনিয়ে নিল। বলল, বিলু, তোমার বাবাকে চিঠি লিখে দেব, তিনি যেন তোমাকে নিয়ে যান। এখন বুঝতে পারি ছর্দির কাছে আমার মর্যাদার প্রশ্ন বড় হয়ে দেখা দিয়েছিল। ছর্দির মার দেওয়া পয়সা কটা নিলে আমি খুবই ছোট হয়ে যাব। শুধু আমি না, ছর্দি নিজেও বুঝি। লক্ষ্মী যেন বিষয়টা এতদিন পর ধরিয়ে দিল। আসলে আমি কেমন একখানা মানুষ। এসব করেই লক্ষ্মী ছর্দির ভূত আমার মাথায় আবার চাপিয়ে দিয়েছে। সত্যি তো, যে মেয়েটা আমার মর্যাদা নিয়ে এত ভাবত, বলতো বিলু তুমি কলেজে পড়বে, তুমি বড় হবে, কিসের আশায় এসব কথা? অথচ সেই ছর্দি একটা চিঠি দিয়ে জানল না আমি কি করছি। বোধহয় ভুলে গেছে। ভাবলেই মনের কষ্টটা বাড়ে।
কদিন থেকেই ছর্দিকে একটা চিঠি লিখব ভাবছি। গোপনে লিখতে হবে, ঠিকানা থাকবে এই দেবস্থানের। কিন্তু কোনো খামে চিঠি এলে বদ্রিদা ভাববেন কে দিল চিঠি, আমাকে চিঠি লেখার তো কেউ নেই। রেললাইন পার হয়ে বাঁশবনের ভিতরে ঢুকে কিছুটা কারবালার মধ্যে দিয়ে গেলেই আমার বাবার বাড়িঘর। সেখানেই শুধু আমার প্রিয়জনরা থাকে। আর কোনো প্রিয়জন থাকতে পারে বদ্রিদার মাথায়ই আসবে না। সঙ্গত কারণে তিনি হয়তো প্রশ্ন করবেন, বিলু, কার চিঠি রে? এমন প্রশ্নের উত্তর এসে তো বলতে পারবে না ছর্দির চিঠি। যদি বলে ছর্দিটাকে, হয়ে গেল গলা কাট। আমতা আমতা করে সব যেমন লক্ষ্মীকে বলে ফেলেছি, বদ্রিদাকেও আবার না বলে ফেলি, তাহলে সব গেল। আশ্রিত জনের এমন বেয়াদপি তিনি সহ্য নাও করতে পারেন। লক্ষ্মীর আর যাই হোক, কোনো কারণে আমি অপদস্থ হই সেটা সে চায় না। ছর্দির খবরাখবর ফলে লক্ষ্মী নিজের মধ্যেই গোপন করে রেখেছে। জানালা পার হলে রাস্তা, নিম গাছের ডালপালা হাওয়ায় দুলছে। শরৎকাল আমার প্রিয় ঋতু বলে মনটা কেমন ভিজে স্যাঁতস্যাঁতে থাকে। অল্পতেই সব কিছুতে বড় বেশি মগ্ন হয়ে পড়ি। বইয়ের পাতা উল্টানো আছে, পড়ছি না। গাছের ডালপালাগুলি দেখছি। দুটো ইষ্টিকুটুম পাখি বসে আছে গা লাগিয়ে, বড় নিবিড়ভাবে। ছর্দিকে নিয়ে এভাবে কোথাও কোনো নদী তীরে আমার আজকাল বসে থাকতে ইচ্ছা হয়। কাশবনে ফুল ফুটতে দেখলে ছর্দির কথা মনে হয়। রেললাইন ধরে হাঁটার সময় ছর্দির কাছে ছুটে যেতে ইচ্ছা হয়। যখনই একা থাকি কিংবা কলেজে যাই, মাথার মধ্যে ছর্দি ভর করে থাকে। পড়তে বসলে জানালায় যেন ছর্দি এসে দাঁড়িয়ে থাকে। পায়ে কেডস জুতো, বব করা চুল, সাদা ফ্রক গায়ে ছর্দি। যেন নিচে আছে ছর্দির সাইকেলটা। বের হলেই বলবে, ক্যারিয়ারে বসো। তারপর আশ্চর্য ভঙ্গিতে আমাকে পিছনে নিয়ে উধাও হয়ে যাবে। আমি আজকাল স্বপ্নেও ছর্দিকে দেখতে পাই। স্বপ্নে ছর্দি দেখা দিলে কি যে হয় তখন। ছর্দির কথা ইদানিং ভুলেই গেছিলাম। লক্ষ্মী আমাদের বাড়ি গিয়ে ছর্দির খবর না পেলে এবং রোজ রোজ না খোঁচালে ছর্দির জন্য এভাবে আকুল হতাম না। লক্ষ্মী ছর্দির একটা নতুন পরিচয় প্রকাশ করে আমাকে বেকায়দায় ফেলে দিয়েছে। এও জানি জীবনেও আর ছর্দিকে আমার চিঠি লেখা হবে না। বড় হলে, স্বাধীন হলে ছর্দিকে একটা চিঠি দিতে পারি, কিন্তু তা যেন কত দূর ভবিষ্যতের কথা। ততদিনে ছর্দি আমার কথা ভুলে যাবে। আমার মতো কাঙাল মানুষকে তার মনে রাখার দায় পড়েছে।
আসলে ওটা করুণা ছাড়া আর কিছুই ছিল না। সারাদিন না খেয়েছিলাম খবর পেয়ে ছর্দির চোখ চকচক করে উঠেছিল, তা আমি দেখেছি। বেশি খাই বলে রহমানদার অতিথিকে বরাদ্দ পয়সায় খেতে দেয়নি খবরটা পেয়ে ছর্দি কেমন বিষণ্ণ হয়ে গেছিল, তাও মনে পড়ে। তবু যেন ছর্দির পৃথিবীতে আমি সব সময় একজন আগন্তুক। ছর্দিকে নিয়ে এমন আকুলতা আমার শোভা পায় না। পড়াশোনার ক্ষতি করছি ভেবে পড়ার চেষ্টা করলে দেখলাম মন বসছে না। লক্ষ্মীর উপর কেমন যেন আমার একটা ক্ষোভ জন্মাতে থাকল। সব অনিষ্টের মূলে লক্ষ্মী। এখানে আসার পর থেকে সে আমাকে কেন্দ্র করে নতুন নতুন মজা আবিষ্কার করতে ভালোবাসে। এও তার একটা। আমাকে খুঁচিয়ে দিয়ে মজা দেখছে। কিছুই ভালো লাগছিল না। বইটই ফেলে উঠে পড়লাম। জামাটা গায়ে দিয়ে বের হতে যাব, দেখি লক্ষ্মী সামনে হাজির। ও কি এতক্ষণ দরজার ওপাশ থেকে আমার আচরণ লক্ষ্য করে মজা পাচ্ছিল? কারণ এতদিনে ওকে আমার চিনতে বাকি নেই। সে আমার মনের মধ্যে কি গোপন কথা লুকিয়ে থাকে সব ঠিক টের পায়। ওর সঙ্গে আমার কোনো কথা বলার ইচ্ছে নেই। দরজা পার হয়ে রাস্তায় নামতে যাব, তখন যেন না পেরে লক্ষ্মীর বলা, কলেজ যাবে না ঠাকুর? না, যাব না। দাঁড়াও, বদ্রিদাকে বলছি। কি বলবে? বলবো মাস্টার বেড়াতে বের হয়ে গেল। বদ্রিদাকে আমি সমীহ করি, লক্ষ্মী জানে। যা কিছু ভয় এখন আমার এই মানুষটাকে। লক্ষ্মী তাঁরই কাছে নালিশ দিতে যাচ্ছে। পরীক্ষা পুজোর ছুটি শেষ হলে, এ সময় কলেজ কামাই করলে খুব ক্ষতি। বদ্রিদা এসব বলতে পারেন। এ বাড়িতে বদ্রিদার ছেলে এবং ভাগ্নের আমি যেমন গার্জিয়ান, তেমনি বদ্রিদা আমার গার্জিয়ান। মানু কাকা এসে একদিন বলে গেছে, বিলুটা চাপা স্বভাবের, লক্ষ্য রেখো বদ্রি। লক্ষ্মী কি দেখল আমার মুখে সেই জানে। বলল, যা খুশি করো কে, আমার কি, তোমার ভালোর জন্যই বলা। হ্যাঁ, ভালোর জন্য বলা, তোমাকে আমি চিনি না। লক্ষ্মী মুখে আঁচল চাপা দিয়ে বলল, ও মা, এ কি কথা গো, আমি তোমার কি করলাম? কিছু করনি, যাও দরজা থেকে সরে দাঁড়াও। লক্ষ্মী সরে দাঁড়াল না। লক্ষ্মীর গোয়ার তুমি আমি জানি, কিছু বলাও যায় না। আমার সঙ্গে সেদিন বাড়ি যাবে বলে গোঁ ধরল, গিয়ে তবে ছাড়ল। বৌদিকে বলতে গিয়ে উল্টো ঝামেলা। তুই কি রে বিলু, পোড়া কপালি একটা মেয়ে, যার তিন কুলে কেউ নেই, সে তোর মা বাবাকে দেখতে যাবে আর তুই নিয়ে যাবি না বলছিস? বিলু তুই এত স্বার্থপর।
বারবার লক্ষ্মীর কাছে হেরে গিয়ে আমার এখন আর নালিশ জানাতেও ভালো লাগে না। লক্ষ্মীর বিষয়ে আমি নটু পটু এক দলে। নানাভাবে ওর বিরুদ্ধে আমরা সত্যাগ্রহ করে থাকি, কখনো কথা না বলে, কখনো ওর সেবা যত্ন পরিহার করে। কিন্তু শেষ পর্যন্ত পারা যায় না, বারবার সেই এক হেরে যাওয়া। তার যা করার সে করে, আমরা নিজেরা করে রাখলে সে এক ফাঁকে এসে লণ্ডভণ্ড করে দেবেই। অভিজ্ঞতা থেকে যখন প্রমাণ হয়ে গেছে, তখন জোরজার করে ঠেলে সরিয়ে দিয়ে যে বের হয়ে যাব তারও উপায় নেই। বললাম, আমার কিছু ভালো লাগছে না লক্ষ্মী, সরে দাঁড়াও। কেন ভালো লাগছে না জানি, তুমি তো বাবা ঠাকুর, জানবে না কেন? বাবা ঠাকুরের কথা তোলায় লক্ষ্মী জিভ কাটল, কপালে হাত ঠেকিয়ে প্রণাম করল। এ দেবস্থানে যে মানুষটি কিংবদন্তির সামিল, তাকে নিয়ে ঠাট্টা। যার ঘর মার মন্দিরে, মন্দিরে যিনি থাকেন খান শোন, যার আশীর্বাদে সবার বেঁচে থাকা, তেনার মতো মানুষকে টেনে আনা। লক্ষ্মীর শুধু না, এমনকি বাড়ির সবার, এমনকি শহরের সব অভিজাত পরিবারগুলো যার শ্রীচরণ অবলম্বন করে বেঁচে আছে, ভূত ভবিষ্যৎ যিনি দেখতে পান চোখ বুজলে, তাকে নিয়ে ঠাট্টা। লক্ষ্মী কেমন ত্রাসের মধ্যে পড়ে গেছে মতো বলল, যাও, যা খুশি করো ঠাকুর, তবু বাবা ঠাকুরকে টেনে এনো না, আমার মাথার দিব্যি রইল। যেন লক্ষ্মী, এই যে আমি বাবা ঠাকুরকে নিয়ে বিদ্রুপ করছি, এতে আমার অমঙ্গল হতে পারে। সবার জন্য সে করে না, আমার জন্য সে করে, আমার জন্যে তার ভাবনা, এতে আমার না আবার কিছু হয়। ফের বাবা ঠাকুরকে নিয়ে কিছু বলবো এই ভয়েই যেন সে দরজা থেকে সরে গেল। আমার ঘরটা একেবারে বাইরের দিকে বলে কেউ টেরও পাবে না আমি কখন বের হয়ে গেছি। কোথায় যে যাব তাও জানি না। লক্ষ্মী শুধু দাঁড়িয়ে বলল, আর তোমার ছর্দিকে নিয়ে খোঁজাবো না, ছর্দির জন্য তোমার এমন মাথা খারাপ হবে আগে যদি জানতাম। লক্ষ্মী বলে কি, এ বয়সে মেয়েরা সবকিছু কি করে টের পায়? আমার সমবয়সী মেয়েটা কি করে বুঝল সত্যি শরৎকাল এসে যাওয়ায় আমার মধ্যে সে বিবাগী মানুষটা ছর্দির কথা ভাবতে ভাবতে উত্তাল হয়ে উঠেছে। তবু গোপন করার জন্য বললাম, তুমি তো দেখছি সব জেনে বসে আছো। লক্ষ্মী শুধু বলল, তোমাকে আমার চিনতে বাকি নেই মাস্টার। লক্ষ্মীর এই কথাটা অভিমানের। একা দুজনে কথা বললে লক্ষ্মী আমাকে ঠাকুর বলে, অভিমান বসে সে আমাকে মাস্টার বলছে। বললাম, যখন চিনে ফেলেছ তখন আর দরজায় দাঁড়িয়ে কেন, যাও ভিতরে যাও।
লক্ষ্মী আর একটা কথা বলল না। রাস্তায় নেমে মন্দিরের সদর দরজার দিকে চলে গেল। কলেজ কেন যাব না নিজেই বুঝতে পারলাম না। হয়তো রেললাইন ধরে কিছুটা এগিয়ে কাপড়ের কলের সামনে যে আমবাগানটা আছে ওটার পাশে কিছুক্ষণ চুপচাপ বসে থাকতাম, অন্যমনস্ক ঘাস পাতা ছিঁড়তাম, কিংবা ঘাসের উপর শুয়ে পাখি প্রজাপতি দেখতে দেখতে একসময় কলেজে যাওয়া দরকার খুব ভাবতাম। চলে আসতাম ঠিক সময়ে। কেন যে বলে ফেলেছি কলেজ যাব না, জেদ আমারও কম নয়। যখন বলে ফেলেছি যাব না, তখন দেখি কে বাধ্য করে। কেমন নিজের সঙ্গে নিজের লুকোচুরি খেলা আরম্ভ হয়ে গেল। ছর্দির কথা ভাবলে এত উদাস হয়ে যায় কেন বুঝতে পারি না। শরীরের শিরা উপশিরায় বোধহয় একটা ঝড় উঠে যায়, মন বিবাগী হয়ে ওঠে। কিছুটা হেঁটে বেড়ানো। শরতের আকাশ কি গভীর নীল, ঘুঘু পাখির ডাক কোন সুদূর থেকে যেন কেবল শুনে যাচ্ছি। মাঠে মাঠে ধান, সবুজের সমারোহ। আমার এই জীবনে সেই সমারোহ উথলে উঠছে বুঝতে পারি। এবং একসময় চুপচাপ গাছের ছায়ায় বসে থাকলে টের পাই কেউ এসে পেছনে দাঁড়িয়েছে। তাকিয়ে দেখি সে চোপাবাজ এবং চঞ্চল মেয়েটা। বলছে, চলো ঠাকুর, বাড়ি যাবে। তোমার ছর্দির আমি খোঁজ পেয়ে গেছি। সে তোমাকে দেখবে বলে পড়ার ঘরে বসে আছে। এমন কথায় বিচলিত হওয়া স্বাভাবিক। আমার সঙ্গে লক্ষ্মী আর যাই করুক, কখনো কোনো তঞ্চকতা করে না। বললাম, তার মানে? মানে সোজা গো, এই বয়সে এমনটা হয়। ভালো লাগার মানুষের জন্য মনে কষ্ট দেখা দেয়। লক্ষ্মীরা তো পাকা পাকা কথা আমার ভালো লাগে না। বলি, তুমি সব সার বুঝে বসে আছো। এখন চলো তো, শহর থেকে রায়বাহাদুর চাটুজ্জে বাবুরা এসেছেন। বছরে বাবা ঠাকুরকে একবার সবাই দর্শন করে যান। তোমার ছর্দির মতো দেখতে কেউ গিয়ে দেখো এসেছে। ছর্দির মতো বলছো কেন? তুমি তো ওকে দেখোনি। না দেখলে বুঝি চেনা যায় না। ওঠো না। এ বয়সে সব ছর্দিরাই সমান। কৌতূহল বাড়ছে। আমার পড়ার ঘরে কেউ বসে আছে তবে? সে কে? আমার সম্পর্কে তারই বা এত কৌতূহল কেন? বললাম, আমার জন্য বসে থাকবে কেন? দেখো অন্য কাউকে খুঁজছে। খুঁজলেই হলো, আমি বুঝি জানি না, আমি বুঝি বুঝি না। তোমার ছর্দির চেয়ে দেখতে খারাপ না। কত বড় মানুষ তেনারা। দুর্গাপূজার সময় কত পাঁঠা বলি হয়, কত লোক খায়। মিমিদি আমার খুব চেনা। নটুপটুর নতুন মাস্টারের কথাতেই লাফিয়ে তোমার ঘরে হাজির।
এ সময়ে আমি ভারী সংকোচে পড়ে যাই। কোনো মেয়ে পড়ার ঘরে আমাকে দেখবে বলে বসে আছে ভাবতেই কেমন ভেতরের রাগ জন্মে যায়। আমাকে দেখার কি আছে? আমি কি বাঘ না ভাল্লুক? আসলে মানুষ মনে করলে এত সহজে লাফিয়ে কেউ ঘরে ঢুকে যেতে পারে না। এভাবে দেখবে বলে বসে থাকলে কেমন তরলমতি মনে হয় মেয়েদের। আর যাই ভালো লাগুক, কোনো তরলমতি বালিকার দর্শনীয় বস্তু আমি হতে চাই না। বললাম, তুমি যাও, আমি যাচ্ছি না। আর ঠিক এই সময় বাবা ঠাকুরের ডাক শুনতে পেলাম। তিনি আমাকেই খুঁজছেন। এমন মানুষের ডাক আমি অবহেলা করেই সাধ্য কি? ভয় লেগে গেল। বাবা ঠাকুর পর্যন্ত আমাকে খোঁজ করছেন। সহসা সবাই আমাকে খুঁজতে আরম্ভ করেছে কেন? লক্ষ্মীর কোনো কূট চাল নয় তো? তিন কুলে মেয়েটার কেউ নেই বলে বাবা ঠাকুর লক্ষ্মীকে স্নেহ করেন। আমার কলেজ না যাওয়া, গম্ভীর হয়ে যাওয়া, এসব কি লক্ষ্মীকে খুব ভাবিয়ে তুলেছে? সে বাবা ঠাকুরকে পর্যন্ত লাগিয়ে এসেছে। দেখো গে, মাস্টারের কি হয়েছে, সকালে কিছু খায়নি, কলেজে যায়নি, রেলের ধারে চুপচাপ বসে আছে। এই বয়সটা যে খুব খারাপ, লক্ষ্মী নিজের জীবন দিয়ে হয়তো বুঝতে পারে। অগত্যা উঠে দাঁড়ালাম, সাড়া দিলাম, যাই। তীর্থস্থান বলে শনি মঙ্গলবারে যাত্রীদের ভিড় বেশি। শহর থেকে রিকশায় কেউ আসে, কেউ দূর দেশ থেকে হেঁটে আসে, আবার কেউ আসে পোটলা পুটলি নিয়ে। ধর্মশালায় দু চার দিন অনেকে থেকে যায়। নিম গাছটার নিচে বাবা ঠাকুর দাঁড়িয়ে আছেন। আমাকে দেখে বললেন, বেটা বাঙাল, কোথায় গেছিলি? বিষয়টা বোধহয় লক্ষ্মীরও বোধগম্য হয়নি। বাবা ঠাকুর সহসা মাস্টারকে কেন খুঁজে বেড়াচ্ছেন? তিনি তো খ্যাপা মানুষ, নিজের সঙ্গে নিজে কথা বলেন। মন্দিরে তার একমাত্র কথা বলার লোক পাথরের ঠাকুর। আর যা কথাবার্তা সে বড় কদাচিৎ। কখনো কোনো কারণে রেগে গেলে সবাইকে বাড়ির বার করে দেন। বদ্রিদা, বৌদি, নটু, পটু, দিদি, ধনুদা, কার্তিক সবাই তেনার ভয়ে তটস্থ হয়ে থাকেন। গাছতলায় রাত্রিবাস করিয়ে ছাড়েন কখনো। সেই মানুষ মাস্টারকে খুঁজে বেড়ালে আশঙ্কা হয় বই কি। বাবা ঠাকুরের কৃপা আমার উপরে আছে এমন ধারণা লক্ষ্মীর। আমারও কেন জানি এমন মনে হয়। বাবা ঠাকুর আমাকে স্নেহ করেন। মন্দিরে গেলে হাত পাততে বলেন, কখনো সন্দেশ, কখনো শুধু ফুল বেলপাতা। আর মাঝে মাঝে আমার মুখের দিকে কেন যে অপলক চেয়ে থাকেন। লক্ষ্মী দূর থেকে সেটা কখনো লক্ষ্য করে থাকতে পারে। কাছে গেলে লক্ষ্মী বলল, বাবা ঠাকুর, মাস্টারের মন ভালো না।
দোষ ছড়ি, আয় মাস্টার, এদিকে আয়। বাবা ঠাকুরের পরনে সে গেরুয়া নেংটি, যেন তিনি কবেই শতবর্ষ পার করে দিয়েছেন। গলায় কাচার মতো উপবিত ঝুলছে। এত যে বয়স হয়েছে তবু কি সাবলীল হাঁটা চলায়। পড়ার ঘরের পাশে দেখলাম দু তিনখানা গাড়ি। বিদেশি আতরের গন্ধ নিমগাছটা পার হতে টের পেলাম। পড়ার ঘরে কেউ যদি সত্যি বসে থাকে। যাবার সময় চোখ তুলে তাকালাম, কিন্তু তক্তপোষের খানিকটা অংশ বাদে আর কিছু চোখে পড়ল না। বাবা ঠাকুর আমাকে বললেন, খুলে দেখো কি আছে। চাতালে আশ্চর্য সব সুন্দর রমণীরা লাল পেড়ে গরদ পড়ে দাঁড়িয়ে আছে। কয়েকজন প্রবীণ সুপুরুষ হাত জোড় করে দাঁড়িয়ে আছে। হাতের আংটি থেকে উজ্জ্বল আলো ঠিকরে পড়ছে। মুহূর্তে যেন চাতালটা কোনো এক অন্য গ্রহ হয়ে গেছে। এমন সুন্দর পুরুষ রমণী আমি জীবনেও দেখিনি। কিছুটা হতবুদ্ধি যুবকের মতো দাঁড়িয়েছিলাম। কি যে খুলতে বলছেন বুঝতে পারছি না। বাবা ঠাকুর মন্দিরের দরজার দিকে হাত তুলে দেখালেন। বুঝলাম তিনি মন্দিরের দরজা খুলতে বলছেন। ঠিক দরজা নয়, বরং গ্রিল বলা চলে। চাতাল থেকে দেবী দর্শনে যাতে অসুবিধা না হয় সেজন্য এভাবেই একটা গ্রিল এখানে বসিয়ে দেওয়া হয়েছে। গ্রিলের হুকটা তুলে দরজাটা খুললে বাবা ঠাকুর বললেন, বস, আসনে বসে মাকে অন্নদান কর, আজ তোর পালা। ঠাকুরের অনেক খ্যাপামি আমি দেখেছি, কিছু শোনা। হাগামতা কাপড়ে দেবীকে বলেন, খা খা। এতে যে মানুষটার একটা বড় বিশ্বাসের জায়গা আছে সহজে ধরতে পারি। না হলে এমন জাগ্রত দেবীর অন্নভোগে না কোনো মন্ত্রোচ্চারণ, না কোনো ফুল বেলপাতা, শুধু এক কথা, খা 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 মাগি। সাধারণ মানুষ যে তিনি নন সেটা তার কথাবার্তা এবং জাগ্রত দেবীর প্রতি তার আচরণ দেখলেই বোঝা যায়। কিন্তু তাই বলে আমাকে এর মধ্যে টেনে আনা কেন? পুজো আমি জানি না যে তা নয়, উপনয়নও হয়েছে খুব শৈশবে। বাবা বাড়ি না থাকলে যজন যাজন কখনো কখনো করতেও হয়েছে। কিন্তু এমন জাগ্রত দেবীকে নিয়ে বাবা ঠাকুর যা খুশি করতে পারেন, আমি পারি না। কিছুটা ভ্যাবলার মতো দাঁড়িয়ে সবাইকে দেখতে গিয়ে মনে হল বদ্রিদা চাতালের থামের আড়াল থেকে আমাকে ইশারায় কিছু বলছেন। লক্ষ্মী দৌড়ে পাশে দাঁড়িয়ে বলল, যা বলছে করো মাস্টার। বুঝতে পারছি যে কোনো কারণেই হোক বাবা ঠাকুর খেপে গেছেন। অগত্যা মন্দিরে ঢুকে আসনে বসতে হল। যেসব ভোগ পড়েছে তাতে ফুল বেলপাতা দিতে হল। সে অভিজাত পরিবারের পুরুষ নারীদের বাবা ঠাকুর নির্দেশ দিলেন চরণামৃত নিতে। তারা এসে হাঁটু গেড়ে বসল।
একে একে সবাই মায়ের আশীর্বাদ ফুল বেলপাতা নেবার শেষ দিকটায় আমি চমকে গেলাম। সেই মেয়েটা আমার ছর্দি না, তবে একে দেখলে আমার ছর্দির কথা মনে হয়, যেন এতদিন পর শাড়ি পরলে এমনই দেখাত। কলেজে যায়, আমাদের ইয়ারে পড়ে, বড় মেধাবী ছাত্রী, ছিমছাম লম্বা এবং সাদা জমিনের সিল্ক এবং নীল রঙের ব্লাউজ গায়ে, কোনো দিকে তাকায় না। অভিজাত পরিবারের হলে বোধহয় মেয়েদের কোনো দিকে তাকাবার নিয়ম নেই।